এক গ্রামে এক কৃষক ছিল। নাম ছিল তার হাবু। তার স্ত্রীর নাম ছিল রানু। গ্রামের মাঝখান দিয়ে চলে গেছে একটি ছোট্ট সরু রাস্তা, আর রাস্তার ধারেই ছিল হাবুর ঘর। সে খুব কঠোর পরিশ্রমী ছিল। দিনরাত পরিশ্রম করে ফলানো ফসলই ছিল তার একমাত্র সম্বল। একদিন হাবু তার গ্রামে থাকা বাজারেটিতে যাচ্ছিল। গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ সে দেখতে পেল, একটি কূপে একটি বিড়াল ছানা বাঁচানোর আর্তনাদ করে যাচ্ছে। এটা দেখে হাবুর হৃদয়ে অনেক মায়া হল আর বিড়াল ছানাটিকে সে উপরে তুলে আনল। তারপর সবজি বিক্রি করে হাবু তাড়াতাড়ি বাড়ি ফিরল। রানু তা দেখে খুবই রাগান্বিত। কোনো বাজার ছাড়াই শুধু একটা বিড়ালছানা আর একটু দুধ নিয়ে আসছে। তারপর হাবু তার স্ত্রী রানুকে সব বুঝিয়ে বলল আর বিড়াল ছানাটিকে তাদের কাছে রাখার জন্য রাজিও করল এবং বিড়াল ছানাটির নাম রাখা হল ভালু। এরপর হাবু যখনই বাজারে যায় ভালুর জন্য কিছু না কিছু নিয়ে আসে। এভাবে কেটে গেল অনেক দিন। দেখতে দেখতে ভালু বেশ বড় হল। ভালু এখন সারারাত হাবুর ফসলের মাঠে পাহারা দেয়, ফসল নষ্ট করা সব ইঁদুর পোকামাকড় মেরে ফেলে মালিকের ফসল রক্ষা করে। হাবু একটি পোষা প্রাণীর কৃতজ্ঞতায় ভীষণ আনন্দিত। এখন আর হাবুর ফসল ও নষ্ট হয় না, আর ইঁদুর পোকামাকড় নিয়ে চিন্তাও করতে হয় না। বেলা শেষে হাবু তাই মাঠ থেকে খুশি মনে বাড়ি ফিরে এল। হাবুর স্ত্রী ও তার জন্য বাইরে তার অপেক্ষায় দাঁড়িয়ে।